নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী বুধবার অর্থাৎ একত্রিশে জুলাই কামিকা একাদশী। এই একাদশীর তিথিতে আপনারা যদি একটি তুলসী গাছ বাড়িতে লাগাতে পারেন, আপনাদের জীবনে সমস্ত রকমের কষ্ট দূর হয়ে যাবে। আপনাদের জীবন থেকে আর্থিক কষ্ট থেকে শুরু করে নানান নেগেটিভ শক্তি দূর হয়ে আপনাদের জীবন পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ হবে এবং অর্থ কষ্ট থেকে আপনারা মুক্তি পাবেন। সকলেই জানেন তুলসী গাছকে মা লক্ষ্মী দেবীর প্রতীক বলা হয়। স্বয়ং তুলসী গাছে ভগবান শ্রী বিষ্ণু বিরাজ করে থাকেন। সেই কারণেই বন্ধুরা এই একাদশী তিথিটি অর্থাৎ শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটিকে বলা হয়ে থাকে কামিকা একাদশী। বন্ধুরা, শাস্ত্রে রয়েছে এই একাদশী তিথি পালন করলে বা ব্রত উপবাস করলে সমস্ত জগৎ সংসারের থেকে পাওয়া যায়। ভগবান শ্রী বিষ্ণুর তো ব্রত বা উপবাস করলে, তার সাথে সাথে যদিও যেহেতু এটা শ্রাবণ মাসে, সেই কারণে বন্ধুরা দেবাদিদেব মহাদেবও আশীর্বাদ দিয়ে থাকেন স্বয়ং এই একাদশী তিথি বা ব্রত পালনে। বন্ধুরা, এই একাদশী শুরু হচ্ছে কিন্তু তিরিশে জুলাই মঙ্গলবার দুপুরবেলা থেকেই, কিন্তু এর ব্রত বা উপবাস পালন করা হবে একত্রিশে জুলাই বুধবার। যেহেতু শাস্ত্রমতে বন্ধুরা সূর্য উদয় তিথিকে প্রাধান্য দেওয়া হয়, সেই কারণে ব্রত উপবাসটি পালিত হবে একত্রিশে জুলাই বুধবার। পালন হবে সকাল আটটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ পয়লা আগস্ট বৃহস্পতি সকাল আটটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আসুন জেনে নিন যে তুলসী গাছই বা কেন লাগাবেন, আর লাগানোরও বিশেষ কয়েকটি নিয়ম জেনে নিন। তার সাথে সাথে বলবো এই দিনটিতে আপনারা কোন কোন কাজগুলো করবেন, কোনগুলো করবেন না, অর্থাৎ পুরো এই কামিকা একাদশীর ব্রত সমস্ত পালনের নিয়ম বা কি করলে আপনাদের ফলাফল লাভ করবেন তা সম্পর্কে জেনে নিন। বন্ধুরা, শয়ন একাদশীর পরেই এই একাদশী। এই একাদশী তিথিতে ভগবান শ্রী বিষ্ণু নিদ্রাতেই থাকেন, ফলে এই সময় জগৎ সংসারের ভার থাকে স্বয়ং মহাদেবের ওপর। আর মহাদেবের প্রিয় মাস এই শ্রাবণ মাস। মহাদেবকে আশুতোষ নামেও পরিচিত হয় বা মহাদেবের আরেক নাম আশুতোষ, কারণ তিনি পশুপতিও বলা হয়, কারণ তিনি এই জগৎ সংসারের গাছপালা, জঙ্গল বা বন জঙ্গল এমনকি পশুর মধ্যেও তিনি বিরাজ করে থাকেন। সেই কারণে গোটা চারিদিকে সবুজময় হয়ে থাকে এই শ্রাবণ মাস। দেখবেন অনেক মেয়েরা বাঙালি মেয়েরা বা অবাঙালি মেয়েরা হাতে সবুজ চুড়ি, সবুজ রঙের পোশাক এবং সবুজ রঙের গয়না পরিধান করে থাকে। ঠিক তেমনই আপনারা যদি এই একাদশী তিথিতে যদি গাছ লাগাতে পারেন তাহলে আপনাদের জীবনে নানান ধরনের কষ্ট দূরীভূত হবে। আর সমস্ত গাছের মধ্যে যদি তুলসী গাছ লাগাতে পারেন এই একাদশী তিথিতে, ভাববেন মা লক্ষ্মী দেবীকে আপনারা আপনাদের সংসারে বেঁধে রাখছেন। এই শ্রাবণ মাসের সমুদ্র মন্থনের ফলে কিন্তু মা লক্ষ্মী দেবীও উত্থিত হয়েছিলেন। তাই এই শ্রাবণ মাসের একাদশী তিথি অর্থাৎ কামিকা একাদশী তিথিতে তুলসী গাছ লাগানো একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বা গুরুত্বপূর্ণ ফলাফল লাভের একটি উপায় বলে শাস্ত্রে মানা হয়ে থাকে। তো বন্ধুরা, আসুন জেনে নিন তুলসী গাছ লাগানোর বিশেষ কয়েকটি নিয়ম। প্রথমেই বলবো, তুলসী গাছ বাড়ির উত্তর দিক বা উত্তর পূর্ব কোণে লাগাতে হয়। এই দিকে যদি আপনারা লাগাতে পারেন, আপনাদের সংসার থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জিতে ভরিয়ে তুলবে এই তুলসী গাছই। মনে রাখবেন বন্ধুরা, বাড়ির যখনই কোনো বিপদ আপদ আসে প্রথমেই সংকেত দেয় কিন্তু এই তুলসী গাছ। দেখবেন যদি তুলসী গাছ হঠাৎ করে শুকনো হয়ে যায় বা পাতা ঝরে যায়, পাতা ঝরার তো সময় থাকেই, কিন্তু তা সত্ত্বেও দেখবেন হঠাৎ করে গাছ শুকিয়ে যাচ্ছে। এর থেকে বুঝতে হবে আপনাদের সংসারে কোনো দুর্ঘটনা আসতে চলেছে। সেক্ষেত্রে তুলসী গাছটির যত্ন নেওয়া উচিত। তার পরিবর্তে একটি নতুন তুলসী গাছ পাশাপাশি লাগিয়ে দেওয়া একান্ত জরুরি। তুল দু নম্বর বন্ধুরা, তুলসী গাছ লাগিয়ে তার পরিচর্যা করতে হয় যাতে তুলসী গাছটি শুকনো হয়ে বা নষ্ট হয়ে না যায়। তিন নম্বর বন্ধুরা, বাড়ির দক্ষিণ দিকে বা দক্ষিণ পূর্ব দিকে তুলসী গাছ কখনো লাগাবেন না। এই দিক হলো অগ্নির দিক, তাই এই দিকে তুলসী গাছ কখনো লাগাতে নেই। এই দিকে লাগালে বাড়ির পজিটিভ এনার্জি ঠিকঠাক মতো পাওয়া যায় না। এছাড়াও বন্ধুরা, তুলসী গাছ যেমন বাড়িতে পজিটিভ এনার্জি নিয়ে আসে, ঠিক তেমনই দেখবেন বাড়ি একটা সাজানো গোছানো বেশ সুন্দর পরিবেশের সৃষ্টি হয়। মনে হয় যেন বাড়ির চারপাশে বৃন্দাবনের সৃষ্টি হয়েছে। এর থেকে নিজেদের মনও ভালো থাকে, পজিটিভ এনার্জিও পাওয়া যায়। বন্ধুরা, যখন তুলসী গাছ লাগাবেন কখনো ডাইরেক্ট মাটিতে বসিয়ে দেবেন না, অর্থাৎ আপনাদের বাস্তু ভিটের সাথে বসিয়ে দেবেন না। তুলসী গাছ লাগানোর সময় অবশ্যই আপনাদের বাস্তু ভিটে থেকে একটু উঁচু জায়গায় লাগাবেন বা টবে লাগাবেন বা একটু উঁচু করে ইট ঘিরে মাটি ফেলে তারপর লাগাবেন। এছাড়াও তুলসী গাছ বন্ধুরা বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধির জন্য তুলসী গাছ বাড়িতে লাগানো একান্ত জরুরি। তুলসী গাছ যত সুন্দর থাকে বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি তত সুন্দর হয়। সব সময় বন্ধুরা তুলসী গাছ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় লাগাবেন। বাড়িতে ঘর মোছা ঝাড়ু বা নাতা কখনো তুলসী গাছের আশেপাশে রাখবেন না। এছাড়াও কখনো তুলসী গাছের কাছে ঝাঁটা দিয়ে পরিষ্কার করবেন না। এছাড়াও তুলসী গাছের ওপরে কোনো দড়ি বেঁধে বা তার বেঁধে জামা কাপড় কখনো মেলবেন না।
এছাড়া বন্ধুরা মনে রাখবেন, বিজোড় সংখ্যায় সব সময় তুলসী গাছ আপনারা লাগাবেন। যেখানেই আপনারা তুলসী মঞ্চে পুজো করছেন মনে রাখবেন সেখানে যেন একটা, তিনটা, পাঁচটা বা সাতটা তুলসী গাছ হয় বা এগারোটা, কখনোই দুটো, চারটে, ছটা জোড় সংখ্যায় তুলসী গাছ লাগাবেন না। এ মনে রাখবেন বন্ধুরা, তুলসী নির্দিষ্ট দিকে সব সময় লাগাতে হয়। এছাড়াও তুলসী গাছ সব সময় দেখবেন রোগ সংক্রমণ থেকে রক্ষা করে, বৈজ্ঞানিক কারণও রয়েছে। চায়ের সঙ্গে যদি দেয়া হয় জ্বর, সর্দি, কাশি ইত্যাদি থেকে, এমনকি বাচ্চাদের তুলসী পাতার রস মধু দিয়ে খাওয়ালেও তার জ্বর, সর্দি, কাশি থেকে মুক্তি পাওয়া যায়। তুলসী গাছ প্রাকৃতির শোভা বর্ধন করেও যেমন, ঠিক তেমনই প্রকৃতিকে একটা সুন্দরতায়, পরিচ্ছন্নতায় ভরিয়ে তোলে। তুলসী পাতা বন্ধুরা, তুলসী পাতা কখনো নখ দিয়ে কাটবেন না। তুলসী চয়ন করার অর্থাৎ তুলসী পাতা তোলারও কিন্তু অনেক নিয়ম রয়েছে। যদি জানতে চান আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারেন। বন্ধুরা, কখনো সূর্যাস্তের পর তুলসী পাতা তুলবেন না। এছাড়াও রবিবারে তুলসী পাতা তুলবেন না বা রবিবারে তুলসী গাছে জলও দেবেন না। বন্ধুরা, যদি আপনারা এই কামিকা একাদশীর দিন তুলসী গাছ লাগাতে পারেন, আপনাদের জীবনে সমস্ত ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এবং এই দিন বিশেষ করে বলা হয়ে থাকে, যদি গোমাতা অর্থাৎ বাছুরসহ গোমাতা কেউ যদি দান করতে পারে, বলা হয়ে থাকে সেই যে পুণ্য কাজ সাত জন্ম ধরে তার কাছে ফিরে আসে। এছাড়াও বন্ধুরা, এই দিনটিতে, একাদশী দিনটিতে বা যে কোনো বৃহস্পতিবার বা যে কোনো পূর্ণিমা তিথিতে যদি আখের রস তুলসী গাছে অর্পণ করতে পারে, সাতবার নিজের হাতের ওপর নিয়ে নিজের নাম গোত্র বলে বলা হয়ে থাকে, অর্থ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও বন্ধুরা, একাদশী তিথিতে বাড়িতে কোনো নারায়ণ বা লক্ষ্মী বা কোনো গোপাল বা কোনো কৃষ্ণের যদি প্রতিবিম্ব বা মূর্তি বা ফটো থেকে থাকে, ওই মূর্তিতে অবশ্যই স্নান করিয়ে হলুদ রঙের বস্ত্র পরিধান করিয়ে হলুদ ফুল, হলুদ ফল, হলুদ রঙের মিষ্টি দিয়ে অবশ্যই আপনারা পুজো অর্চনা করুন। দেখবেন বন্ধুরা, ভগবান শ্রীহরি আপনাদের সহায় থাকবেনই। তার সাথে সাথে শ্রীহরির আরাধ্যা দেবাদিদেব মহাদেবের যেহেতু এই মাস চলছে, দেবাদিদেব মহাদেবও এই কৃপা আপনারা পাবেন। দেবাদিদেব মহাদেব আপনাদের সব সময় আপনাদের সাথে থাকবেন। বলা হয়ে থাকে নিজের ভাগ্যকেও বদলে দিতে পারেন স্বয়ং মহাদেব। তাই বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই কামিকা একাদশী তিথিটি পালন করুন, অপরকেও পালন করার সুযোগ করে দিন এবং অবশ্যই।